নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ বিষয় নিয়ে, মূলত 2025-এর মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এই যে সময়কালটা, এই সময়কালটা ঠিক কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা প্রবল বা কোন কোন ইভেন্টগুলো অ্যাকচুয়ালি পরিবর্তিত হতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি থাকছে নিশ্চিতভাবেই সেটি তুলা রাশি, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে বিশদে আলোচনা হবে। সমস্ত রকম বিষয়কেই কভার করব। এবং একটা কথা আপনাদের জানিয়ে রাখি, তুলা রাশির তিনটি নক্ষত্র মানে চিত্রা, দেবারিগণের নক্ষত্র যাদের অধিপতি দেবতা হলেন ত্বষ্টা, নক্ষত্র সোয়াতি এবং নিশ্চিতভাবেই বিশাখা, এই তিন নক্ষত্রের নিয়েও আমরা কিন্তু একটু স্পেসিফিক আলোচনা করার অন্তত কিছুটা প্রয়াস করব। প্রথমেই আপনাদের জানাই, এই যে সময়কাল, একটা মাসের সময়কাল, যেখানে আপনাদের একাদশ ভাবের অধিপতি প্রাথমিক অবস্থায় আপনাদের রাশির সপ্তমে থাকলেও তৎপশ্চাৎ তিনি কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করবেন। আমরা যদি সবার প্রথমে হেলথের বিষয়টা নিয়ে একটু বোঝার চেষ্টা করি, তাহলে দেখব যে 19 তারিখ থেকে রাষ্ট্রাধিপতি সক্ষেত্রী হচ্ছেন। আর আপনারা জানেন যে কোনো সক্ষেত্রী প্ল্যানেট চেষ্টা করে অন্ততপক্ষে কিছুটা শুভ ফলাফল প্রদান করা। অ্যাজ এ রেজাল্ট, যে বা যারা বর্তমানে বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা রিল্যাক্সেশন বা রিলিফ মিলতে পারে। একটা কথা এখানে মাথায় রাখতে হবে, বিভিন্ন রকম সমস্যা আপনাদের হেলথ রিলেটেড বিষয়ে আছে। অ্যাজ এ রেজাল্ট অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি যথেষ্ট পরিমাণে মেডিকেল এক্সপেন্স হচ্ছে। এখন প্রশ্ন যদি এটা হয়, এই যে মেডিকেল এক্সপেন্সগুলো ঘটছে, মেডিকেল এক্সপেন্সগুলো বর্তমানে আপনাদের অনেকের চলছে, সেই মেডিকেল এক্সপেন্স কবে নাগাদ কমতে পারে? তাহলে এই প্রাথমিক অবজারভেশন আমার থাকছে যে এই মাসের 19 তারিখের পর থেকে কিছুটা কিছুটা করে মেডিকেল এক্সপেন্স কমতে পারে। এক্সট্রিম মেডিকেল এক্সপেন্স কমে যাবে সেটা আমি মনে করি না, বা এন্টায়ার টাইম যে এক মাসের সময়টা নিয়ে আমরা কথা বলছি, এই এন্টায়ার টাইমে আপনাদের যে পূর্ণাঙ্গ মেডিকেল এক্সপেন্স কমে যেতে পারে আমি সেটিও বাস্তবিক অর্থে মনে করছি না। তবে মেডিকেল এক্সপেন্স কমবে, অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে, শারীরিক ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। যদিও এই সময়ে দেখা যাবে অনেকেই সার্জারি বা তদ্গোত্রীয় কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হতে পারে এবং সেটি থেকে যে সুস্থ হওয়া, সেটি থেকে যে পূর্ণাঙ্গ শুশ্রূষা পাওয়া, সেটিও কিন্তু সংঘটিত হবে। যাদের ডক্টরবাবুরা পরামর্শ দিয়েছেন অপারেশন করে নেওয়ার জন্য, তাদেরকে কিন্তু আমি একটাই সাজেশন দেব যে অপারেশন যদি ডক্টরবাবুরা অপারেশন করার পরামর্শ দিয়ে থাকে অবশ্যই সেটি করে ফেলা উচিত, অতিরিক্ত ডিলে না করে। আচ্ছা, এবার আমরা ফার্দার একটা বিষয়ে আসব, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই মানসিক স্বাস্থ্য। দেখুন, তুলা রাশি জাতক জাতিকাদের বর্তমানে অন্যতম একটা বড় সমস্যা হলো মানসিক স্বাস্থ্য। কারণ বারংবার আপনার মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, আজকে এই কন্ট্রাডিকশন, কালকে আরেকটা কন্ট্রাডিকশন, এবং মাল্টিপল কন্ট্রাডিকশন হওয়ার কারণে কোথাও যেন গিয়ে আপনি খুব একটা সুস্থিরতা মানসিক স্তরে উপভোগ করছেন না। আজকে মনে হচ্ছে হাজবেন্ড নিয়ে এই প্রবলেম, কালকে মনে হচ্ছে নিজস্ব এই প্রবলেম, পরশু মনে হচ্ছে আরেকটা সমস্যা আসলো সন্তানকে নিয়ে, আরেকটা সমস্যা আসলো ফ্যামিলিকে নিয়ে। অর্থাৎ multiple problem that you are facing regarding mental, মানসিকভাবে আপনার প্রবলেমের জায়গাটা একটু বেশি আছে। আপনি যদি এখানে আমায় প্রশ্ন করেন একদম স্পষ্টভাবে যে মানসিক হেলথ কি ইমপ্রুভ করতে পারে, দেখুন আমি কিন্তু আপনাকে একটাই উত্তর দেব যে মেন্টাল হেলথ 30 থেকে 40% ইমপ্রুভ করবে, তার বেশি সম্ভব নয়। হ্যাঁ, 30-40% মানে কিন্তু অনেক, এবং একটা মাসের মধ্যে, কারণ একটা মাসের সময়কাল, তার মধ্যে 30% বা 40% ইমপ্রুভ হওয়া মানে সেটাকে আমরা পজিটিভ হিসেবেই দেখতে পাই। কিন্তু প্রশ্নটা হলো ফাইন্যান্স। দ্বিতীয় পতি কোথায় আছেন? ষষ্ঠ ভাবে। দ্বিতীয়র সাথে ষষ্ঠের কানেকশনটা নেগেটিভ। আমরা অনেকেই ভাবি 2-6 এর কম্বিনেশন বোধহয় ভালো নয়, অবশ্যই ভালো। মনিটারি এক্সপেন্স থেকে মনিটারি গেন হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেড়ে যায় এই কম্বিনেশনে। অ্যাজ এ রেজাল্ট আমরা অনেক ক্ষেত্রেই দেখি অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা ডেভেলপ হচ্ছে। এখানে দাঁড়িয়ে একটা জায়গায় সমস্যা আছে, সেটা 15 থেকে 21 তারিখ, মে মাসের 15 থেকে মে মাসের 21 তারিখের যে সময়কালটা, সেখানে আমরা অর্থ নিয়ে খুব সচেতন থাকব। কেমন সচেতনতা? ওই সময় আমরা কোনো রকম ইনভেস্টমেন্ট ভুলভাবে করব না, প্রথম। দ্বিতীয়ত, আবেগ প্রণোদিত হয়ে, কারোর দ্বারা প্ররোচিত হয়ে, বা এই সময় কোনো কোম্পানি করতে গেলাম, আননোন কোনো মানুষকে ট্রাস্ট করে একটা হিউজ অ্যামাউন্ট লেনদেন করলাম, বা চিট ফান্ড জাতীয় যে ধরনের বিষয়বস্তুগুলো থাকে, আমরা অনেক সময় বুঝতে পারি না এমন কিছু কোম্পানি থাকে, সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা এই সময়ে কিন্তু আপনাকে করতে হবে, কারণ এই সময়টা একটু ডিস্টার্ব, যেখানে অর্থনৈতিক একটা বিপর্যয় আসা, অর্থনৈতিক কিছু ভুল ইনভেস্টমেন্ট আসা, হঠাৎ টাকা চুরি হয়ে যাওয়া, এই বিষয়গুলো সংঘটিত হতে পারে। আমার প্রাথমিক অবজারভেশন এটাই এবং সাজেশন আপনাদের ক্ষেত্রে এটাই যে এই সময়ে আপনাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনতা রাখতে হবে, যাতে ইনভেস্টমেন্টটা সঠিক জায়গায় হয় কিংবা কোনো আবেগ প্রণোদিত হয়ে ইনভেস্টমেন্টটা না হয়। এটিকে খেয়াল রাখুন, এটিকে বুঝতে শিখুন। এর সাথে সাথে আপনাদেরকে আমি এটাই সাজেশন দেব যে দেখুন, ব্যবসায় লগ্নি করতে হয়, এটা স্বাভাবিক, লগ্নিহীন ব্যবসা হয় না, কিন্তু ব্যবসায় লগ্নি করার কিছু সিস্টেমেটিক পদ্ধতি থাকে, প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রেই পৃথক পৃথক। আমি কয়েকটা স্পেসিফিক বিজনেস বলছি যেগুলোতে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে। যেমন প্রথমত ফার্টিলাইজার রিলেটেড বিজনেস যারা করে, দ্বিতীয়ত ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস যারা করে, তৃতীয়ত যারা মুদিখানার সাথে সাথে স্টেশনারি কিছু বিষয়ের সাথেও যুক্ত, চতুর্থত যারা ইট, বালি, সিমেন্ট বা এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে, বাড়ি তৈরি করার সরঞ্জাম নিয়ে যারা আছেন বা হার্ডওয়্যারের বিজনেস আছে, তাদের ক্ষেত্রে এই সময় আমি অন্তত মনে করি একটু কনসাস হওয়ার। তাহলে এই বিষয়গুলিতে আমরা কনসাস হব, নিয়ন্ত্রণ করার কিন্তু চেষ্টা করব বা নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার মনে হয় এটি কিন্তু পজিটিভ দিকে যায়। এবার দেখুন একটা কথা আপনাদের বলি, এছাড়াও অনেক বিজনেস আছে যেগুলোর নাম হয়তো এই মুহূর্তে আমি বলতে পারলাম না, কিন্তু আপনাদের একটাই পরামর্শ, 15 থেকে 21 মে মাসের বিজনেসে ইনভেস্ট করার ক্ষেত্রে, যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সচেতন। এই সময় যদি আমরা কর্মজীবনটাকে একটু ডিকোড করার চেষ্টা করি, খুব ভালো করে বুঝুন, 10th হাউসের উপরে আমাদের কর্মজীবন নিশ্চিতভাবেই ডিপেন্ড করে। কিন্তু আপনাদের 10th হাউসের যে লর্ড, যিনি নিশ্চিতভাবেই চন্দ্রগ্রহ, তিনি তো সতত পরিবর্তনশীল, সোয়া দুদিন অন্তর তার কিন্তু রাশি পরিবর্তন হয়। আপনারা অনেকেই কনফিউজ থাকেন যে চন্দ্র রাশি, রবি রাশি, ওয়েস্টার্ন সাইন ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রচুর কনফিউশন। আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করব আপনাদের জন্য, যেখানে আমি এই প্রত্যেকটি রাশির কনসেপ্টটাকে আরেকটু ইজিলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার যে প্রসঙ্গে আমি ছিলাম যে চন্দ্র পরিবর্তনশীল হওয়ার কারণে আমরা কিন্তু এটা রিয়েলাইজ করতে পারবো না যে এর পজিশনের উপরে এই গোটা মাস কেমন যাবে। তবে এখানে আমাদের কিছু সূত্র আছে। প্রথমত, দশম ভাবে রাহুর পঞ্চমতম অ্যাসপেক্ট। দ্বিতীয়ত, পঞ্চম ভাবের অধিপতির অবস্থান পঞ্চমে, ষষ্ঠপতির অবস্থান অষ্টমে, সপ্তম পতির অবস্থান ষষ্ঠ এবং সপ্তম। এটা ইনাফ আমাদেরকে এটা বোঝার জন্য যে কেমন ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটি হতে পারে।
যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশায় সংযুক্ত আছেন বর্তমানে, আমি মনে করি তাদের গতানুগতিক ধারাবাহিকতা কন্টিনিউ হবে। অনেকেই নতুন কিছু অ্যাটাচমেন্ট পেতে পারেন। আর যেমন ধরুন আপনি সেলফ প্রফেশন করেন, সেলফ প্রফেশনের সাথে সাথে আপনার নির্দিষ্ট কিছু ট্রেড ছিল, বাট আপনি নতুন কিছু ট্রেডের এখানে সংযোগ করলেন। আপনি আগে শুধুমাত্র ইন্স্যুরেন্স করতেন, বর্তমানে আপনি দেখলেন গাড়ির লাইসেন্স করা বা একটু সাইবার ক্যাফে রিলেটেড যে কাজগুলো হয় সেগুলোকে করার চেষ্টা করা, কিছু নতুন এজেন্টশিপ নেওয়া, এগুলো কিন্তু সংগঠিত হতে পারে বা এগুলোর ধারাবাহিকতা কন্টিনিউ হবে বলে আমি অন্তত মনে করি। এটা শুভ সমন্বয় হিসেবেই প্রযোজ্য। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমরা এবার চর্চা করব, যে সেলফ প্রফেশন সব তো একরকম সেলফ প্রফেশন নয়, তাই না? এক একজন এক এক রকম বিষয়ে আছে। তবে যারা আছেন কম্পিউটার রিলেটেড, আপনি ফ্রিল্যান্সিং করছেন, আপনি বিভিন্ন প্রজেক্ট তৈরিতে সহায়তা করছেন, আপনি ট্যালির কাজ পারেন, কোনো একটা কোম্পানিতে আপনি পার্ট টাইমার হিসেবে ট্যালির কাজ করছেন, আপনি এক্সেলের কাজ পারেন, সেই এক্সেলের কাজ করছেন, বা তদ্গোত্রীয় কোনো একটা কাজ যেটি আপনি পারেন সেটি আপনি not as a job but service দিয়ে যাচ্ছেন, বা কোনো একটা ব্যাংক আপনার প্রতি কিছুটা নির্ভরশীল, আপনি ট্যাক্সের কাজ করেন। সো আমি এটাই বোঝাতে চাইছি, যারা এই ধরনের সার্ভিস ওরিয়েন্টেড কাজ করেন, একটা সেবামূলক কাজ করেন যে পরিষেবা দেওয়ার, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে জেনে রাখুন বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, পজিটিভিটি মানেই যে 100% উন্নতি, 200% উন্নতি সেটা নয়। কম্পারেটিভলি আগের সময়ের থেকে সামহাও যদি আমরা পজিটিভিটি পাই, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটাই অনেক। তাহলে এই জায়গাটাকে ধরার চেষ্টা করতে হবে যদি আপনি সেলফ প্রফেশনে থাকেন। আরেকটা কথা আমি সেলফ প্রফেশনে যারা আছেন তাদেরকে বলবো, দেখুন সেলফ প্রফেশন কন্টিনিউ করুন, ভেঙে পড়ার কিছু নেই, সময় সব সময় এক যায় না। কারণ আমি দেখেছি অনেক টিউশনস পড়ান এমন কিছু শিক্ষক মহাশয়রা আছেন যারা বিলং করেন কিন্তু এই রাশিটি থেকে, তুলা, কিন্তু নাও এ ডেজ আপনার এমনভাবে জীবনশৈলী চলছে আপনি নিজেই খুব কনফিউজ যে আদতেও এটাকে চালাতে পারবো, এটাকে জীবনে এর উপরেই ডিপেন্ড করে জীবনটা চলবে তো। আমি বলবো না, শুধুমাত্র একটা সিঙ্গেল সোর্স রাখবেন না, চেষ্টা করুন মাল্টিপল বিষয়ের সাথে অ্যাটাচ হতে। আপনি টিউশনস পড়ান, that's fine, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু অ্যালং উইথ that আপনি আরও কিছু এক্সট্রা প্রফেশন করার চেষ্টা করুন যেগুলো আপনার প্রফেশনের সাথে সামঞ্জস্যতা রাখছে। আচ্ছা, এবার আমরা চাকরি নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, তুলা রাশির চাকরিতে কিন্তু একটু গোলযোগ আসতে পারে, একটু মানসিক উন্মাদনা বা দুশ্চিন্তাও বাড়তে পারে। এর রিজনটা আপনাদেরকে আমি বলে দিই। আমি শুধুমাত্র আপনাদেরকে এটা বলি না যে এটা হবে, কেন হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন রকম গ্রন্থগুলো অধ্যয়ন করে যে যে তথ্যগুলো পাওয়ার সামান্য চেষ্টা করি সেগুলোই আপনার সাথে শেয়ার করি।
চমৎকার চিন্তামণি গ্রন্থ যদি আমরা ভালোভাবে অধ্যয়ন করি, আমরা দেখব ষষ্ঠপতির অষ্টমে অবস্থান এটি অত্যাধিক শুভ ফল দেয়, কিন্তু এর একটা লিমিটেশন আছে। Now point is that if you ask me যে what is the limitation, আমি আপনাকে এটাই জানাই যে এখানে একটি বিপরীত রাজযোগ তৈরি করেছে, যার ফলাফল আমরা পজিটিভ দিকেই দেখতে পারবো, কিন্তু প্রথম দিকে নয়। অ্যাজ এ রেজাল্ট পরিবর্তন হতে পারে, অ্যাজ এ রেজাল্ট কিছু চেঞ্জ হতে পারে। তাহলে চেঞ্জ হওয়ার, পরিবর্তন হওয়ার এই ধরনের সংযোগ আমরা চাকরির ক্ষেত্রে দেখতে পাই। এবং আমি মনে করি অনেকের এই সময় কিন্তু নতুন চাকরির ক্ষেত্রে যেমন সুযোগ আসতে পারে, যদিও চেঞ্জ করার পরামর্শ একদমই দেব না। যাদের প্রয়োজন, যাদের অপশান নেই যে আমার চেঞ্জ করতেই হবে, I don't have any option regarding this, সেখানে চেঞ্জ করার পরামর্শ দেব। বাট যাদের অপশান আছে যে চেঞ্জ না করলেও হয়, তাদের ক্ষেত্রে চেঞ্জ করার কোনো পরামর্শ নয়। আরেকটা কথা আপনাদের বলি যে এখানে একটা কথা মাথায় রাখবেন, অনেকের ল লিটিগেশন আছে, হ্যাঁ, চাকরি জীবনের সাথে জড়িত, আপনি চাকরি করেন, ল লিটিগেশনের মধ্যে ফেসে গেছেন বা পড়ে গেছেন, আমি মনে করি ইমিডিয়েট বেসিসেই তো সমাধান সম্ভব নয়, তাই না? সবসময় সমাধান ইমিডিয়েট বেসিসে হয় বলুন তো, কিন্তু একটু টাইম দিতে হবে। এই সময়ের মধ্যে যদি কোনো হিয়ারিং হয় তাহলে কিন্তু চাপ আছে। 15ই মে থেকে 15ই জুন একটা মাসের সময়কাল, তার মধ্যেই যদি আপনার হিয়ারিং হয়, আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ের যে জাজমেন্ট সেটা যদি এই মুহূর্তে বা এই সময়ের মধ্যে পাবলিশ হয়, তাহলে কিন্তু একটু সমস্যা হবে। আফটার that time যদি সেটা ত্বরান্বিত হয় তাহলে জয় আপনার দিকেই যাবে, এই সুনিশ্চয়তা আপনাদেরকে আমি দিতে পারি। আচ্ছা, যারা চাকরি করেন না, what about them, তাদের কি হতে পারে? পার্মানেন্ট জব পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা আছে। আর যারা এমনি কন্ট্রাকচুয়ালের জন্য, প্রাইভেট সেক্টরের জন্য ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা হতে পারে। পঞ্চায়েতের কাজ থেকে শুরু করে যে কোনো ধরনের পার্ট টাইম জব বা কন্ট্রাকচুয়াল জব, সেটা পঞ্চায়েত হোক, সেটা বিডিও অফিস হোক, সেটা ডিএম অফিস হোক, সেটা যে কোনো ধরনের অর্গানাইজেশন হোক, সেটা এগ্রিকালচার কোনো ইনস্টিটিউট হোক, সেটা প্যাথোলজি রিলেটেড কোনো ইনস্টিটিউট হোক, সম্ভাবনা কিন্তু আছে তুলা রাশি। তবে তুলা রাশির ক্ষেত্রে আমি স্পেসিফিকভাবে একটা কথা বলবো, সেটা বিজনেসের প্রথম 15 দিন ভালো যাবে, মে মাসের 15 থেকে শেষ পর্যন্ত একটু ডিস্টার্ব চলতে পারে, কিন্তু জুন মাসের প্রথম দিক থেকে, মানে একদম 1 জুন থেকে টানা 15ই জুন পর্যন্ত বিজনেসের অবস্থা গ্রো করবে। আমাকে জানাবেন 15ই জুনের পরে যে আদতেও গ্রো করলো কিনা, কোন কোন প্রফেশনে গ্রো করতে পারে, এটা নিয়ে যদি আমরা এখানে মোটামুটি একটা টেবিল তৈরি করার চেষ্টা করি, তাহলে আমি মনে করি প্রথম দিকের এই লিস্টে যে বিজনেসগুলো থাকছে তার মধ্যে ফার্স্ট আমি ইলেকট্রনিক্স রাখবো। সেকেন্ড যেটা আমি রাখবো সেটি হলো পেট্রোল পাম্প বা পেট্রোকেমিক্যাল কোনো সাবস্ট্যান্স, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বাড়বে। আবার ডেভেলপমেন্ট বৃদ্ধির সংযোগ রয়েছে যারা IT firm related কোনো বিজনেস করে। আচ্ছা, এর সাথে সাথে আমরা দেখতে পারবো যারা টেলিকম বিজনেস করে, ওই অনেকটা আইটির মতোই হয়ে গেল, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন, মাঝে একটু সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাই যে হ্যাঁ, গভর্নমেন্ট কন্ট্রাক্টর যারা আছেন মাঝে একটু প্রবলেম ফেস করেছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এটা কোনো সন্দেহ আমি রাখছি। আচ্ছা, এবার আমরা চলে আসি কয়েকটি স্পেসিফিক সেলফ প্রফেশনে, যার মধ্যে আছেন সাইকোলজিক্যাল কাউন্সিল যারা করেন, যারা যে কোনো অকাল্টের সাথে যুক্ত, যারা যে কোনো ধরনের counselling, consultation, service provide, suggestion provide ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে যুক্ত, ডক্টরি প্র্যাকটিস করেন, হোমিওপ্যাথি হোক, অ্যালোপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক, আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এডুকেশন নিয়ে যদি তুলার কথা বলি, তখন চতুর্থ ভাব থেকে আমাদের এডুকেশনের অ্যানালাইসিস। তো এখানে একটা কথা বলি, ফোর্থ হাউসের লর্ড তো ফিফথে আছে, এডুকেশন এক্সট্রিম নেগেটিভ হবে না, এটুকু আপনাদের বলি, নতুন করে আর নেগেটিভ হওয়ার জায়গা নেই। তবে বিগত দিনের যে হার, আপনি যদি ইমিডিয়েট বেসিসে এটা ভাবেন যে এই সময়েই এই জায়গা থেকে একটা পজিটিভ জায়গা পেয়ে যাব, একটা ধনাত্মক ভাইবস তৈরি হয়ে যাবে, don't think that, সেটা ভাবার কোনো প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা কোনোটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওয়েল, what next, এটুকু বলি, যারা বিদেশে আছেন পড়াশোনা করছেন তাদের সংযোগ শুভ। হোস্টেলে থেকে যারা পড়াশোনা করেন তাদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। যারা যুক্ত রয়েছেন হোস্টেল এডুকেশনে, একটু দূরে থাকেন, পিজিতে থাকেন বা হোস্টেলে থাকেন, বাড়ি থেকে অনেকটা দূরে থাকেন, একটু সাবধানে বা সচেতনভাবে থাকতে হবে। যারা বিদেশে আছেন সিমিলার ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা হায়ার এডুকেশনের চেষ্টা করছেন, যে কোনো কম্পিটিটিভ এডুকেশনের জন্য ট্রাই করছেন, পজিটিভনেস কিন্তু ডেফিনেটলি আছে। আচ্ছা, প্রশ্ন হলো রিলেশনশিপ। তুলার রিলেশনশিপটা কেমন বলুন তো? চলছে আবার চলছে না, খুব যে খারাপ একেবারে নেগেটিভ হয়ে গেছে তা নয়, জিরো কানেকশন হয়ে গেছে সেটাও নয়, ওই যে চলছে আবার চলছে না, আছে, চলছে, একটা ধারাবাহিকতা আছে, কিন্তু এটুকুই বলি যে সেটা খুব একটা ভালোভাবে চলছে। এই মাসে একটু উন্নতি হবে, পূর্ণাঙ্গ না হলেও কিছুটা পজিটিভিটি আমরা পাবো সম্পর্কের দিক থেকে। তবে ম্যারেজের দিক থেকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যারা বিবাহ করছেন তাদের ক্ষেত্রে বিবাহের কথাবার্তা বলার ক্ষেত্রে 1 জুনের পরে বলবেন, সেটা বেটার হবে। তার আগে প্রসিড করার দরকার নেই, তার আগে বলার দরকার নেই, এটা কিন্তু খুব একটা ভালো ফল সেক্ষেত্রে দেবে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলি, তুলা রাশির ক্ষেত্রে যে বা যারা ডিভোর্সের পর্যায়ে চলে গেছেন, ভাবছেন যে কি করা যায়, কিভাবে সমাধান করা যায়, আদতেও সমাধান করা যাবে কিনা, এই ধরনের ডিসিশনগুলো যাদের আছে, আমি মনে করি পজিটিভ দিকে যাবে বা তেমন সম্ভাবনাই দেখতে পাই। এই পর্যন্ত হলো। এবার আমরা চলুন একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা। প্রথম নক্ষত্রটা হচ্ছে চিত্রা। চিত্রার প্রবলেম অনেক, সেটা সেলফ প্রফেশনে হোক, সেটা ব্যবসায়ী ক্ষেত্রে হোক, চলছে সমস্যা। সেলফ প্রফেশন ব্যবসা উভয় ক্ষেত্রেই পজিটিভিটি দেখলাম। মানিটারি ম্যাটারটা কম বেশি চলবে। সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিজের রাগটাকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। একটা বিষয় মাথায় রাখতে হবে, যে বা যারা চিত্রা নক্ষত্রের বিদেশে আছেন এবং স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, সেটা ফ্যামিলির হোক নিজের, তাদের চিন্তার পরিমাণটা কমতে পারে। আর তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে হায়ার এডুকেশনের পরামর্শ দেব। অনেকেই ভাবছেন এডুকেশন কমপ্লিট করে এখনই চাকরিতে ঢুকে যাবেন, বার্নিংয়ে ঢুকে যাবেন, বেটার হচ্ছে আরেকটু হায়ার এডুকেশন করে নেন। নক্ষত্র স্বাতীর, দেখুন স্বাতী নক্ষত্রের বদনামের জায়গা বলি বা টেনশনের জায়গা বলি, এটাকে একটু কমার দিকে যাবে। তবে লটারি ফাট্টা এগুলো দূরে রাখতে হবে। শেয়ার মার্কেট যারা পড়াশোনা করেন কন্টিনিউ করতে পারেন। আর স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে জমি জমা নিয়ে যে বিবাদটা ছিল সেটা কিছুটা মিটবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, হঠাৎ করেই ওয়াইফের সাথে বা হাজবেন্ডের সাথে একটা সমস্যা, বুঝতেই পারলেন না কেন ঝামেলাটা হচ্ছে, what is the reason, সেটাই আপনি এখন উপলব্ধি করতে পারলেন। সেই ধরনের একটা সিনারিও চলতে পারে নক্ষত্র যদি আপনার সাথী হয়। আর বিশাখা নক্ষত্রের এডুকেশনাল জায়গাটা মোটামুটি, তবে এডুকেশন ইনস্টিটিউটে যারা আছেন তাদের মিডিওকার পরিস্থিতি চলবে। সম্পত্তি নিয়ে জটিলতা বাড়তে পারে। দাম্পত্য জীবন ওয়েল অ্যান্ড গুড, ঠিকঠাক চলার কম্বিনেশনই দেখছি। তবে পারিবারিক জীবনে যে অশান্তিটা ছিল সেই অশান্তিটা কিন্তু ক্রমান্বয়ে কমতে পারে, মানে এটা একটু সময় নেবে বলে আমি মনে করছি। আর বাস্তবিক অর্থে নক্ষত্র বিশাখার ক্ষেত্রে তাদের যে জীবনশৈলী এবং সেখানে পরিবর্তন করতে চাইছেন, অবস্থান, বাড়ি, বিদেশ যেতে চাইছেন, বিদেশ থেকে আসতে চাইছেন, এই যে পরিবর্তন, এটা কিন্তু বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে স্ট্রংলি লক্ষ্য করতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল তুলা রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে আলোচনা করলাম। মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।